হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো দেখতে পাচ্ছ এখানে এদিকে তো স্নানটা করে পুজোটা দিয়ে চলে আসলাম। তো সকালবেলা এদিকে আর বাসি কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ একবারে তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো সকালবেলা খাওয়া দাওয়া থেকে তোমার সকালবেলা যে আমি কি খাই, তো ওটা থেকে এখন শুরু করছি ভিডিওটা। তো সকালবেলা এখন আমরা খাবো হচ্ছে তোমার আজকে হচ্ছে তোমার চিড়ার মুড়ি খাবো, চিড়া মুড়ি দইয়ের সঙ্গে খাবো। তো টক দই আছে ফ্রিজে ছিল আর কি আগের, তো এটা আর এখন সকালটা সকাল টাইমটা এটা খাবো। তো তারপর তো রান্নাটা করব। তো এখন এই যে এগুলো নিয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে আমি খাবো, আমার ছেলে খাবে, শাশুড়ি মা খাবে, আর আমার বর কিন্তু খাবে না এগুলো, কারণ ওর একটু গলার প্রবলেম চলছে, তো আর খাবে না, কারণ ঠান্ডা দই ফ্রিজে ছিল, ও খাবে না, তো আমরা খাবো। তো তার জন্য তো এদিকে যে এখন দেখতে পাচ্ছি মানে লবণ তোমার চিনি তো এগুলো দিয়ে দিলাম। তো এখন মানে খাবো। আর এগুলো খেতে টক দই খেতে কিন্তু ভালো লাগে, আর টক দই চিড়ে মুড়ির সঙ্গে খেতে আমার ভালো লাগে আর কি। তো এগুলা মানে খেলাম। তো সকাল টাইমটা একটু খেলে পরে কী হয়, একটু ভালো লাগে আর কি, পরবর্তী আস্তে ধীরে রান্নাটা করা যায়। তো সকাল সকাল তো বেশি সকালবেলা রান্না করে রান্না করাটাও হয় না, আর ভাত অত সকালবেলা খেতেও ইচ্ছে করে না। তো ওইদিকে একটু চিড়ে মুড়িটা খেলাম, খাওয়ার পরে এদিকে এই যে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নার বলতে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তোমার হচ্ছে এদিকে ঘন্ট, একটা নিরামিষ ঘন্ট বানাবো। আর এই ঘন্ট এখানে আছে তোমার ঝিঙা, আলু, পটল, তোমার মূলা সব কিছু আর কি। আরও আরও একটা কী জিনিস আছে সব মানে ভুলে যাচ্ছি আর কি, অনেক কিছু দেওয়া হয়েছে। আর এইখানে দিয়ে একটা ঘন্ট, আর এই ঘন্টগুলো কিন্তু আমরা প্রায় প্রায় খাই, তোমরা তো অবশ্যই জানো। দেখো আমার যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো যে এই এই ঘন্টগুলো আমরা কিন্তু সবসময় খাই, আমাদের খুব ভালো লাগে নিরামিষ এইভাবে ঘন্ট করে খেলে আর কি, সে খুব ভালো লাগে। তা কাদের কি পছন্দ কি না জানি না, কাদের কাদের পছন্দ অবশ্যই জানাবে। আর তারপরে তো ওইদিকে হচ্ছে তোমার এই যে এখন তার মধ্যে ডিম মানে ডিমের ঝোল করব। তো ডিম ডিম ঝোল করার জন্য তো আলুটা আলুটা কেটে নিলাম। আলু হচ্ছে তোমার ভাতের মধ্যে সিদ্ধ দিব, কারণ ডিমটা আলাদা করে সিদ্ধ করে নিচ্ছি, আর মানে আলুটা কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, কারণ ভাত আর আলু একসঙ্গে হয়ে যাবে, আর ডিমটা আমি আলাদা করে সিদ্ধ করে নিলাম।
তো তারপর তো এদিকে ডিমটা মানে সিদ্ধ হয়ে গেল, ডিম আর আলুটা আলুটা তো ভাতে সিদ্ধ দিয়েছি, তো ভাত থেকে বের করে নিলাম, ভাতের থেকে আলুটা বের করে নিয়ে ছুলে নিচ্ছি। আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটাও এখন ছুলে নিচ্ছি। পরে এদিকে আলু আর ডিমটা ছুলে নেওয়ার পরে এদিকে এখন ঝোলটা বানিয়ে নেবো, ডিম আলুর ঝোলটা। তো নিয়ে তারপর তো আবার এদিকে রান্নাটা করতে হবে, করার পর তো ছেলেও আসবে স্কুল থেকে, ও তো আবার এখন খাবে। তো চলো রান্নাটা করে নেই। দেখতে পাচ্ছ এদিকে ছেলেও কিন্তু চলে আসছে, তো স্কুল থেকে আসলো।
আবার করলাম, করে নিয়ে তারপর এদিকে খাওয়া দাওয়া করলাম। করার পরে এদিকে এখন একটু আছি, এদিকে যে ছেলেকে একটু পড়াচ্ছি। আরও ছেলের কিন্তু আজকে একটা পরীক্ষা হয়েছে, আজকে যে তোমার বুধবার, আর কালকে বৃহস্পতিবার নেই, আর শুক্রবার মানে দুইটা পরীক্ষা একসঙ্গে, আর তোমার হচ্ছে ড্রয়িং হবে, তো একসঙ্গে দুইটা হবে। আর এখন তো মানে লেখা এখন তো আর লিখতে লাগবে না, মৌখিক হবে। তো ওকে একটু আমি পড়াচ্ছি বসে বসে, তো ঘরে তো এমনি বসে আছি, শুয়ে আছি, তো ওকে ভাবলাম যে ওকে একটু পড়াই আর কি, কেন শুয়ে বসে থাকি। আর ও একটু এমনি তো এখন তো ঘুমাতে চাচ্ছে না, তা আমি শুয়ে থাকবো, তো ওকে একটু পড়াচ্ছি।
তবে একটু পড়াইলাম, পড়ার পরে তো ওকে বললাম ঘুমাইতে, ও তো ঘুমাইতে চায় না। তারপরে আমি একটু ওই যে বাইরে আসলাম, পরে এই যে দেখতে পাচ্ছ আর ঘরে মানে আমাদের বাড়ির মধ্যে এত মানে যে পাতা পড়ে উঠোনের মধ্যে আর কি বলি, আর আমাদের বাড়ির ভিতরে অনেক গাছ না, তার জন্য মানে খুব পাতা পড়ে আর অনেক পাতা হয়ে থাকে একদম উঠোনের মধ্যে। এগুলো তো আবার অনেক শুকতে না অনেক টাইম লাগে। তো ওগুলো শুনলাম, শোনার পরে ঘরে আসলাম, ঘরে দেখতেছি মানে কারেন্ট নেই। পরে তো চলে একটু বাইরে চলে আসলাম, বাইরে একটু বসে আছি আর এদিকে যে খেলা দেখতেছি। তো আমাদের বাড়ির আর কি, আমাদের বাড়ির আর কি পাশে আর কি যে একটা ক্ষেতের, যে এই ক্ষেতটা সামনের ক্ষেতটা দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু মানে তোমার খেলার যে খেলতেছে খেলার মাঠ। তো এইখানে এখন প্রতিদিন আর কি খেলে, ফুটবল খেলে। তো
তো এখানে বসে বসে তো খেলা দেখতে কিন্তু ভালোও লাগে। তো প্রতিদিন আর কি ফুটবল খেলাটা কিন্তু এমনিও দেখতে ভালো লাগে। তো এখানে একটু বসে একটু খেলা দেখলাম। তো দেখার পরে একটু এদিকে চলে এসে রাস্তায়, তো রাস্তা একটু হাঁটতেছিলাম ছেলেকে নিয়ে। তো আমি ভাবলাম একটু রাস্তা হাঁটি পরে তবে বাড়ি যেতে হবে। আর আকাশটা না অনেকটা মেঘ করেছে, আকাশটা খুব মেঘ করছে আর অন্ধকার অন্ধকার একটু ভাব হচ্ছে। তো একটু হেঁটে বাড়ি যাব। আবার এমনি কিন্তু সারাদিন রোদ্দুরের পর গরমের পর যদি বিকেল টাইমটা একটু মেঘ করে এমনি ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। আর এদিকে হচ্ছে তো এই যে আকাশটা দেখতে পাচ্ছ কি মেঘ করছে, কি অবস্থা আকাশে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করব না। তো চলো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।